লন্ডন বাংলা প্রেস ক্লাবে দ্বিবার্ষিক নির্বাচন ২০২৬ উপলক্ষে তারেক আকরাম শাহনাজ প্যানেলের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। ২৩শে জানুয়ারি শুক্রবার পূর্ব লন্ডনের লন্ডন এন্টারপ্রাইজ হলে আয়োজিত এ সভায় নির্বাচনে অংশগ্রহণকারী ১৫ জন প্রার্থীকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেন ক্লাবের বর্তমান সভাপতি মোহাম্মদ জুবায়ের। এ সময় সাবেক কার্যনির্বাহী কমিটির সদস্য, বিপুল পরিমাণ ক্লাবের সাধারণ সদস্য উপস্থিত ছিলেন। পরিচিতি সভায় প্রার্থীরা নিজ নিজ দক্ষতা, অভিজ্ঞতা ও যোগ্যতার কথা তুলে ধরেন এবং নির্বাচনে জয় হলে এই প্যানেলে আগামী ২ বছরের মধ্যে ১২টি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি বাস্তবায়নের অঙ্গীকার করেন। অনুষ্ঠানে সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ আকরাম হোসেন প্যানেলের নির্বাচনী ইশতেহার তুলে ধরেন এবং নির্বাচিত হলে বিলেতে বাংলা মিডিয়ার অবদান নিয়ে একটি প্রামাণ্যচিত্র নির্মাণ, মিডিয়া ফ্যামিলি ইভেন্ট ও মিলন মেলার আয়োজন ও এলবিপিসি মিডিয়া অ্যাওয়ার্ড অব্যাহত রাখা, নিয়মিত ইনডোর গেমস ও সদস্য সন্ধ্যার আয়োজন করা হবে। এছাড়াও ক্লাবের সামগ্রিক ও আর্থিক ব্যবস্থাপনা আধুনিক ও কার্যকর করা, নারী ও নবীন সদস্যের অংশগ্রহণ বাড়াতে বিশেষ উদ্যোগ গ্রহণ, ক্লাবের ওয়েবসাইট আধুনিকীকরণ এবং সংবাদ সম্মেলন ও গুরুত্বপূর্ণ কার্যক্রম দ্রুত প্রচারের লক্ষ্যে এলবিপিসি নিউজ চালুর প্রতিশ্রুতি দেওয়া হয়। আলোচনার এক পর্যায়ে ক্লাবের বর্তমান সাধারণ সম্পাদক তাইসির মোহাম্মদ তার মেয়াদ অর্জিত উল্লেখযোগ্য ১৬টি সাফল্যের কথা তুলে ধরেন। অনুষ্ঠান চলাকালে উপস্থিত সবাইকে চমকে দিয়ে প্রতিদ্বন্দ্বী সাইম সালেহ হান্নান প্যানেলের সদস্যরা তারেক আকরাম শাহনাজ প্যানেলের প্রার্থীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান, যা সভায় সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করে।
আমাদের মধ্যে কোনো বিরোধ নাই, কোনো কিছু নাই। ভোটের পরে সবাই এক হয়ে যাবো, যেই জিতি সবাই আমরা প্রেস ক্লাবের। আমরা যদি নির্বাচিত হই, প্রেস ক্লাবের সদস্যদের মনের মতো একটা প্রেস ক্লাব গঠনে আমরা সর্বাত্মক চেষ্টা করব।
আমি আশা করছি প্রেস ক্লাবের সদস্যরা আমার গত দুই টার্মের কাজের মূল্যায়ন করবেন, আমাকে ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত করবেন। যদি তারা নির্বাচিত করেন, এই কাজের ধারা অব্যাহত রেখে একটি গতিশীল প্রেস ক্লাব উপহার দিতে আমার চেষ্টা অব্যাহত রাখব।
আসসালামু আলাইকুম, আমি আকরামুল হোসেন। আপনারা জানেন, তারেক আকরাম শাহনাজ অ্যালায়েন্সের পক্ষ থেকে আজকে আমাদের যে পরিচিতি সভাটা হয়েছে, সেখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি আমাদের যে ১৫ জন প্রার্থী আছেন, আমরা যে কাজগুলো করেছি, এই আমাদের প্রতিশ্রুতির সাথে সাথে আমাদের সফলতা কিন্তু সেখানে তুলে ধরা হয়েছে। প্রায় ১৬টি সফলতা আমরা সেখানে তুলে ধরেছি এবং আমাদের ১২টি প্রতিশ্রুতি আছে। তাহলেই বুঝতে পারছেন যে আমরা শুধু কথাই নয়, কাজেই পরিচয় দেই।
Jahangir Alam Sikdar, 3STV news, London.